সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। যারা 2025 সালের জুলাই টু ডিসেম্বর ব্যাচে একটি সরকারি ব্যবস্থাপনায় বৈধ আপনি একটি প্যারামেডিক্যাল কোর্স করতে চান, তাদের জন্য সুখবর। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের নির্দেশনা মোতাবেক আগামী 10ই সেপ্টেম্বর 2025 সাল পর্যন্ত আপনি এই কেয়ারগিভার প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি হতে পারবেন। আপনি ভর্তি ও রেজিস্ট্রেশন সংক্রান্ত কার্যক্রমের জন্য আমাদের সরাসরি অফিসে এসে আমাদের ভর্তি শাখায় কথা বলতে পারবেন, অথবা আমাদের ফোন নাম্বারে ফোন করেও আপনি যোগাযোগ করতে পারবেন। এই কেয়ার গিভার কোর্সটি লাইফ সায়েন্স পরিচালনা করছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধিভুক্তি গ্রহণপূর্বক, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের নিকট থেকে অধিভুক্ত গ্রহণ করে লাইফ সায়েন্স এই 6 মাস মেয়াদী কেয়ার গিভার প্যারামেডিক্যাল কোর্সটি পরিচালনা করে আসছে। আপনি যদি একটি স্বল্প সময়ের মধ্যে আপনি একটি জীবনের একটি স্বাবলম্বী হতে চান, একটি ফার্মেসি প্রতিষ্ঠা করতে চান এবং সেখানে প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে চান, তাহলে আপনি আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারেন। কারণ লাইফ সায়েন্স আপনাকে দিচ্ছে হাতে কলমে কাজ শেখার সুযোগ। আমাদের অভিজ্ঞ এমবিবিএস ডাক্তার এবং কেয়ার গিভার এক্সপার্টগণ আপনাকে ক্লাস নেবেন এবং হাতে কলমে এই কেয়ার গিভার সম্পর্কে আপনাকে যাবতীয় যে কার্যাবলী, কারিগরি শিক্ষা বোর্ডের সিলেবাস প্রবিধান অনুসরণ করে যাবতীয় যেমন ক্লাসরুমে পাঠদান পাবেন, একইভাবে ব্যবহারিক ক্লাসের মাধ্যমে আপনি হাতে কলমে প্যারামেডিক্যাল কোর্সটি ভালোভাবে শেখার সুযোগ পাচ্ছেন। আপনি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানায় সরাসরি আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোড, অথবা আপনি আমাদের ফোন নাম্বারে ফোন করে ভর্তি কার্যক্রম সমাপ্ত করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01716604148। সকলকে ধন্যবাদ।